Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব বাংলা শস্য বীমা 2025 অর্থাৎ বিএসবি বাংলার শস্য বীমা শুরু হলো ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া। আপনি টাকা পাবেন কিনা, পেলে কবে পাবেন, কত পাবেন, কারা পাবে কারা পাবে না, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
তো প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, নর্মালি গুগলে এসে সার্চ করবেন ইওবং। তো আমরা এখানে ইওবং লিখে সার্চ করে দিচ্ছি। যখনই আপনারা সার্চ করবেন তখনই দেখতে পাবেন এই যে yoobong.in official পোর্টালের লিঙ্ক এখানে সবার প্রথমেই চলে আসবে। এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে প্রথমে যে আপডেট রয়েছে মোবাইল রিচার্জ নিউ প্ল্যান 2024, তার নিচেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি, স্ক্রল করে দেখতে পাচ্ছি যে বাংলা শস্য বীমা পেমেন্ট স্ট্যাটাস 2025, ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া শুরু হয়েছে, আপনি কত টাকা পাবেন এখনই চেক করুন, পাবেন কিনা সেগুলোও কিন্তু এখানে দেখতে পাবেন। তো আপনারা সরাসরি এখানে ক্লিক করে দেবেন ব্যানারের উপরে ক্লিক করলে কিন্তু দেখতে পাবেন এই পোস্টটা ওপেন হয়ে যাবে এবং এখানে কিন্তু ডিটেলসে সব কিছু বলা রয়েছে। তো আপনাদের সুবিধার্থে একটু জুম করে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিই কী কী কিন্তু এখানে বলা হয়েছে। দেখুন, প্রত্যেকটা মানে কৃষক যে টাকা পাবে এমনটা কিন্তু নয়, কিছু কিছু কৃষক টাকা পাবে, কিছু কিছু পাবে না। দেখুন এখানে কি বলা হয়েছে, পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য রয়েছে একটি বড় ঘোষণা। রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, প্রাকৃতিক দুর্যোগ ক্ষতিগ্রস্ত কৃষকদের কিন্তু ফসলের যে বিমার টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হচ্ছে, অর্থাৎ চলছে, এখনই কিন্তু সবার ঢুকে যায়নি, এখনও চলছে, প্রত্যেক দিন কেউ না কেউ কোনো না কোনো কৃষক কিন্তু টাকা পাচ্ছে। অবশেষে 2025-এর অর্থাৎ এই বছরের গত 8ই জানুয়ারি থেকে এই অর্থ বিতরণ করা শুরু হয়ে গিয়েছে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে কিনা বা গেছে কিনা কিভাবে জানবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা জেনে নেব 2025-এর বাংলার শস্য বীমা স্ট্যাটাস কিভাবে চেক করবেন, একদম বিস্তারিত কিন্তু A to Z আমরা এই ভিডিওতেই দেখে নেব। দেখুন, বাংলা শস্য বীমা প্রকল্প প্রতি বছরের প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের ক্ষতি হয়ে থাকে, আর্থিক সমস্যায় পড়ে কিন্তু বহু কৃষক। ক্ষতিপূরণের টাকা দিয়ে সাহায্য করতে রাজ্য সরকার কিন্তু চালু করেছিল এই বাংলা শস্য বীমা। রাজ্য সরকার 2019 সালে এই প্রকল্পের সূচনা করেছিলেন, আর এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই কিন্তু রাজ্য সরকার 1,12,00,000 কৃষককে মোট কিন্তু 3562 কোটি টাকার কিন্তু সহায়তা প্রদান করেছে। এবং আমরা যদি দেখি এখানে যে মুখ্যমন্ত্রীর বক্তব্য কি বলা হয়েছে, দেখুন, এই প্রকল্প বাংলার কৃষকদের নিরাপত্তা প্রদান করছে। আমরা 2024-এর খরিফ মৌসুমের ক্ষতিগ্রস্ত 9 লক্ষ কৃষকের জন্য 350 কোটি টাকা কিন্তু ক্ষতিপূরণ বিতরণ শুরু করেছি। আলু, আখ সহ সব ফসলের প্রিমিয়ামের পুরো টাকা কিন্তু সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে। আমরা যদি দেখি এখানে হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম গ্রুপ রয়েছে, আপনারা চাইলে এখানে জয়েন হতে পারেন, কারণ কিছুদিনের মধ্যে দুয়ারে সরকার হতে চলেছে, আর দুয়ারে সরকার হলে নানা রকমের ফর্ম আপনারা পিডিএফগুলো এখানে পেয়ে যাবেন, কিভাবে ফর্মটা পূরণ করতে হবে সেটা পূরণ করা ফর্ম পেয়ে যাবেন, কোন কোন ডকুমেন্টস কোন ফর্মের সাথে জমা দিতে হবে, এই যে যাবতীয় তথ্য বা ট্রেন্ডিং নিউজ, জবের চাকরির খবর ইত্যাদি কিন্তু এখানে আপনারা পেতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। অবশ্যই এই জয়েন নাওতে ক্লিক করে জয়েন করতে পারেন। দেখুন এখানে কোন মৌসুমের ক্ষতিপূরণের টাকা কিন্তু দেওয়া হচ্ছে। বর্তমানে 2024-এর খরিফ মৌসুমের হওয়া ফসলের ক্ষতির জন্য যে টাকা সেটাই কিন্তু দেওয়া হচ্ছে। যে সমস্ত কৃষকেরা ফসলের বীমার জন্য আবেদন করেছিলেন এবং যাদের ধান চাষের জমি প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সমস্ত কৃষকেরা কিন্তু সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাচ্ছে। অ্যাকাউন্টে টাকা ঢুকছে কিনা কিভাবে জানবেন? কৃষকেরা নিজেদের ফসলের ক্ষতিপূরণের স্ট্যাটাস জানার জন্য বাংলা শস্য বীমা প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু আপনাদের যেতে হবে এবং কয়েকটা ধাপ ফলো করতে হবে। যেমন প্রথমেই বলেছে এই লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন এবং দ্বিতীয় ধাপে ফার্মার আইডি অপশনটি নির্বাচন করতে হবে, তৃতীয় ধাপে আপনার ভোটার কার্ড নাম্বারটি দিতে হবে এবং চতুর্থ ধাপে কিন্তু আপনার ভোটার কার্ড নাম্বার দিয়ে সার্চ করলেই আপনার যে ফসলের সমস্ত তথ্য সেটা কিন্তু দেখিয়ে দেবে, অর্থাৎ ফসলের ক্ষতিপূরণের টাকা আপনি পাবেন কিনা সেটা কিন্তু দেখতে পাবেন। এবার কথা হচ্ছে কিভাবে বুঝবেন আপনি পাবেন কিনা। দেখুন, আপনার ভোটার কার্ডের নাম্বার দিয়ে যখন ফসলের বিমার স্ট্যাটাস চেক করতে যাবেন তখন যদি ক্লেম ডিটেলসের ঘরে যদি UTR soon to be updated against claim paid in INR, তাহলে কিন্তু এই লেখাটি থাকলেই বুঝবেন আপনার টাকা কিন্তু অ্যাকাউন্টে, অর্থাৎ এই যে ফসলের ক্ষতিপূরণ টাকা সেটা কিন্তু ঢুকবে। দেখুন এরকম কিন্তু লেখা থাকবে UTR soon to be updated against at claim paid in INR, again এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা রয়েছে। তারপরে আমরা কিভাবে বুঝবেন ক্ষতিপূরণের কত টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে, এটাও আপনারা সেখানেই পেয়ে যাবেন। অর্থাৎ যখন ভোটার কার্ড নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করবেন, ক্লেম ডিটেলসের ঘরে আপনাকে যে টাকার অঙ্কটি দেখাবে সেই টাকাটি কিন্তু আপনার অ্যাকাউন্টে ক্ষতিপূরণের টাকা হিসাবে ঢুকে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার ফসলের ক্ষতিপূরণের টাকা কারা পাবে না, দেখুন আপনারা যখন নিজেদের ভোটার কার্ড নাম্বার দিয়ে বিমা স্ট্যাটাস চেক করবেন, যদি দেখেন ক্লেম ডিটেলসের ঘরে ক্লেম not reported at এই লেখাটি দেখতে পান, তাহলে বুঝবেন আপনি কিন্তু বর্তমানে ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন না। দেখুন এরকম কিন্তু স্ট্যাটাস থাকবে, আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন। এই প্রকল্পের সুবিধা কি? দেখুন, বাংলা শস্য বীমা প্রকল্প শুধুমাত্র কৃষকদের ফসলের ক্ষতিপূরণ নয়, কৃষকদের ভবিষ্যতের জন্য একটি সুরক্ষা ব্যবস্থাও বলা যেতে পারে। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ অর্থাৎ বন্যা, খরা কিংবা ঝড় বৃষ্টির ধাক্কা সামলে তাদের আবার নতুন করে চাষে উৎসাহিত করে তুলতে সাহায্য করবে এই প্রকল্প। দেশের রাজ্য সরকারের এমন উদ্যোগ রাজ্যের কৃষি উৎপাদন বাড়ানোর পাশাপাশি বাংলার কৃষকদের জীবনযাত্রার মান উন্নত কিন্তু করতে অনেকটা সহায়তা করবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলার শস্য বীমা অনলাইন পেমেন্ট স্ট্যাটাস লিঙ্ক, এখানে কিন্তু ক্লিক করে আপনারা নিজেদের ফোন থেকে নিজেরাই কিন্তু চেক করে দেখে নিতে পারেন যে আপনি টাকা পাবেন কিনা, পেলে কত টাকা পাবেন, কবে আপনার অ্যাকাউন্টে মোটামুটি আসতে পারে, সমস্ত কিছুই কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা আপনাদের ভোটার কার্ড দিয়ে কিন্তু এই স্ট্যাটাস চেকও করতে পারেন, কারণ আজকে কালকে পরশু তরশুর মধ্যে আরও কিছু কৃষকের টাকা ঢুকবে, ঢুকে যাক, তারপরে একবারে কিন্তু আমরা স্ট্যাটাস যে কীভাবে চেক করে আপনারা দেখবেন যে টাকা পাবেন কিনা সেটাও কিন্তু আমরা দেখে নেবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাছাড়া আপনারা নিজেরাও কিন্তু নিজেরা আপনাদের যে ভোটার কার্ড দিয়ে চেক করে দেখে নিতে পারেন। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।